সবাই দেখবা তোমাকে বলবে ডিসিপ্লিন মেনটেন করো, ডিসিপ্লিন মেনটেন করো, ডিসিপ্লিন থাকলেই হবে, ডিসিপ্লিন ছাড়া কিছুই হবে না। সমস্যাটা হলো আমরা ডিসিপ্লিনটাই মেনটেন করতে পারি না। একটা রুটিন বানাই, এই করি ওই করি, কালকে থেকে ছয়টার সময় উঠবো, অনেক পড়াশোনা করবো, কিন্তু হয় না। কিছু টিপস থাকবে, কিছু আইডিয়া থাকবে ডিসিপ্লিন সহজে মেনটেন করার জন্য, ঠিক আছে? প্রথমত দেখো, সিদ্ধান্ত কমাতে হবে আমাদের দিনের। তুমি সকালবেলা ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠে চিন্তা করতেছো আজকে কি নাস্তা খাবো, আজকে কোন জামাটা পরবো, আজকে কি ভার্সিটিতে যাবো, সরি কলেজ, আজকে কি কলেজে যাবো, আজকে কি এটা করব ওটা করবো, আজকে কি জিমে যাওয়া উচিত। সো অনেক ধরনের চিন্তা ভাবনা যদি তুমি রাখো, দেখবো ওই চিন্তা করতে করতে একটা লম্বা একটা সময় চলে গেছে, তুমি প্রোক্রাস্টিনেট করতেছো, বুঝতে পারছো? এই জন্য তোমার দিনের চিন্তাটা কমাইতে হবে, তোমার সিদ্ধান্তটা কমাইতে হবে। এমন কিছু আনা যাবে না যে তোমার ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া লাগতেছে। তোমাদের কাজ হলো আগের দিন রাতেই তোমাদেরকে এই সিদ্ধান্তগুলো নিয়ে রাখতে হবে। তুমি সিদ্ধান্ত নিবা যে কালকে আমি কি কি করব, কালকে কি কি করব, এটা তোমার সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে, যেন তুমি ঘুম থেকে উঠেই দেখতে পারো আচ্ছা এখন আমার এটা করতে হবে, এখন আমি এটা করব, এরপর এটা করতে হবে, এরপর এটা করব। এমনটা না যে তুমি ফিক্স করে রাখলাম যে আমি আটটা থেকে দশটা এটা করবো, দশটা থেকে বারোটা এটা করবো, এরকম রুটিন আসলে বেনিফিশিয়াল না। আমরা কি করব, আমরা সিদ্ধান্ত রাখবো যে আগে আমি এই কাজটা করব, এরপর এই কাজটা করব, তারপর এই কাজটা করব। সো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কি করব, ব্রাশ করব, খাওয়া দাওয়া করবো, নাস্তা করব, এটা আমাদের প্রথম কাজ। এরপরে কি করব, যার যার কলেজে যেতে হয়, যার স্কুলে যেতে হয়, সেগুলো লিখবে যে আমি কলেজে যাবো, আমি স্কুলে যাবো, বা ভার্সিটিতে যাবো, যেখানে যাক আমি যাবো। তোমার কাছে যেন পূর্ণাঙ্গ দিনের প্ল্যানিং থাকে, আজকে সারাদিনে কি কি টাস্ক আমার করতে হবে এবং কোনটা আগে করবো কোনটা পরে করবো, ওই হিসেবে যেন সাজানো থাকে তোমার খাতায়। ঘুম থেকে উঠলা, উঠে যেন তোমার ব্রেন ট্রিগার হয়, এখন এটা, এরপর এটা, এরপর এটা, তোমার যেন চিন্তা করতে না হয় যে আচ্ছা আমি কি এটা করবো, এটা করলে কি হবে, না করলে কি হবে, এরকম কোনো চিন্তা যেন সকালে ঘুম থেকে উঠে করতে না হয়। শুরু করার টাইমে যত কম ফ্রিকশন রাখবা, যত কম সিদ্ধান্ত রাখবা, তত বেটার। এজন্য সিদ্ধান্ত কমাও, আগের দিন রাতে প্ল্যান করে রাখো যে আজকে আমি সারাদিনে কি কি করবো, কি করবো না। খুব যদি ভালো হয়, আচ্ছা একটা উদাহরণ দেই, মার্ক জুকারবার্গ, ঠিক আছে, তোমরা তো চিনো, অনেকে এলিয়েন বলো, অনেকে রোবট বলো। মার্ক জুকারবার্গের একটা অভ্যাস হলো সে সবসময় একই কালারের গেঞ্জি পরে। বিল গেটস সে একই সোয়েটার পরে, একই শার্ট পরে এক সময়। কেন? ওদেরকে অন্য কোনো জামা নাই? ওরা কি গরিব? তাহলে ওরা এমনটা কেন করে? যেন ওদের সিদ্ধান্ত না নিতে হয়। সকালে ঘুম থেকে উঠে আমি আজকে কোন জিনিসটা পরবো, আজকে এই কাপড় পরবো নাকি এই কাপড় পরবো, সবসময় তারা সেম রাখে, একটা বের করলেই হলো, তাদের কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে না। সো তাদের ব্রেনটা আরো ফাইন থাকতেছে, তাদের ব্রেনটা অন্য কাজে ভালো মতো ইউজ করতে পারতেছে। এই জন্য সিদ্ধান্ত যত কমাবা, তোমার ফ্রিকশন তত কমবে, তুমি তত ভালো সর্ট আউট করতে পারবা যে কি করবো কি করবো না, আর সেই জিনিসটা করতে পারবা।
Hello hello, thanks for watching. Just কয়েকটা সেকেন্ড নেব। পদার্থবিজ্ঞান তুমি জানো রিসেন্ট সময় অনেক চেঞ্জ হচ্ছে, বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়ালস ধরো কিংবা প্রশ্নের সোর্সগুলো ধরো বা পড়ার ধরনগুলো ধরো, সব কিছু চেঞ্জ হচ্ছে। কমিউনিটি তো চেঞ্জ হয়ে যাচ্ছেই, পড়ার ধরনের পরিবর্তন আসছে।
এই জন্য আপ টু the date, ঠিক আছে, আপ টু ডেট স্টাইলে পড়াশোনা করা দরকার। যেই কথা মাথায় রেখে আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র কোর্সটা বন্দি পাঠশালা থেকে তো লঞ্চ হয়ে গেছে, যেখানে আমার সাথে সাথে অবশ্যই নিয়াজ ভাই থাকছে এবং ইয়াসিন ভাই থাকছে। এই তিনজন মিলে টোটাল পদার্থবিজ্ঞান প্রথম পত্রটা খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে মাত্র ডিসকাউন্ট প্রাইস পনেরোশো টাকায় নিয়ে আসা হয়েছে, যেটা একদম আপ টু ডেট একটা কোর্স হিসেবে আমরা তৈরি করার চেষ্টা করতেছি, যেখানে যত ধরনের ফাঁকফোকর এতদিন ছিল এই সব কিছু ফিল আপ করে একটা কমপ্লিট কোর্স, যা যা থাকা উচিত, যতটুকু থাকা উচিত সবটুকুই আছে, ঠিক আছে। সো তোমরা যারা এই কোর্সটা করতে আগ্রহী, ডিসক্রিপশনে কিংবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই কোর্সটা ভিজিট করে দেখিও, ঠিক আছে। Okay, all the best.
এরপরেও আসলো, ঠিক আছে, আমরা সবকিছু ক্লিয়ার করলাম, পড়তে বসলাম বা কাজ করতে বসলাম, আমাদের ডিস্ট্রাকশন হচ্ছে। আমি ফোন নিয়ে বসলাম, ফোনে আমি রিলস দেখতেছি, আচ্ছা খুব সুন্দর রিলস দেখতেছি, পাঁচ মিনিটের রিলস দেখতেছি, আমি এক ঘন্টা রিলস দেখে ফেলছি। এটা তো হবে না, এটা কি হবে? এটা তো হবে না। এটা তুমিও জানো সমস্যা, আমিও জানি সমস্যা। পড়তে বসলে বা যে কোনো কাজ করতে বসলে যেগুলো ডিস্ট্রাকশন, কারো ক্ষেত্রে ফোন হইতে পারে, কারো ক্ষেত্রে ফোন ছাড়া অন্য জিনিস হতে পারে, ল্যাপটপ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেই জিনিসগুলো দূরে সরিয়ে রাখো। যদি দূরে সরানো না যায়, দূরে সরানো যদি না যায়, অন্তত ওই জিনিসগুলো আনইনস্টল করে রাখো। অনেকে বলবো ভাই আবার তো ইনস্টল করাই যায়, যাক অন্তত একবার আনইনস্টল করে যদি তুমি পড়তে বসো, পড়ার মধ্যে তো আর ইনস্টল করবে না, নাকি এতটা তোমার সমস্যা হয়ে গেছে? পড়ার মধ্যে তো ইনস্টল করবে না, পড়ার শেষে তারপর ইনস্টল করো, তারপর একটু দেখো, সমস্যা নেই। বাট পড়ার সময় যেন কেউ ডিস্ট্রাকশন না করে। তো তোমার যেগুলো ডিস্ট্রাকশন করে, ফোন হতে পারে, কারো বাসায় কুকুর বিড়াল পালে সেগুলো থাকতে পারে, কারো বাসায় ঝগড়াঝাটি থাকতে পারে। অনেকে আমি দেখছি আমার অনেক ফ্রেন্ড রুমে পড়ে না, রুমে পোলাপান হচ্ছে গেমস খেলে, মুভি দেখে, অনেকে কেউ লাইট জ্বালায় ঘুমায় রাতের বেলা। সো তারা কি করে, তারা লাইব্রেরিতে যায় পড়ে, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকে, ঠিক আছে? সো তোমার জীবনটাকে যতটুকু সম্ভব যখন কাজ করতেছো, ডিস্ট্রাকশন সব তো সম্ভব না, যতটুকু সম্ভব কমাও। ডিস্ট্রাকশন যত কমাবা তোমার তত বেনিফিট। প্রথম দিকে ডিস্ট্রাকশন বেশি থাকবে, তোমার রিলস দেখে দেখে অভ্যাস, তোমার ফোন চালায় চালায় অভ্যাস। এখন যদি তুমি সবকিছু অফ করে থাকতে চাও, তুমি বেশিক্ষণ থাকতে পারবা না, এটাই হলো রিয়েলিটি। কিন্তু চেষ্টাটা তো করতে হবে, আস্তে আস্তে আস্তে। তুমি এখন দশ মিনিট ফোন না চালায় থাকলা, পড়লা, পরের দিন তুমি পনেরো মিনিট থাকবা, এরপরের দিন বিশ মিনিট থাকবা, এরপরের দিন আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, এবার আস্তে আস্তে সময় বাড়বে। মনে রাখবা আমরা ডিসিপ্লিন নিয়ে কথা বলতেছি। ডিসিপ্লিন কি একদিনে হয়? একদিন মানলে কি ডিসিপ্লিন হয়? এটা না, এটা অনেক লম্বা একটা সময়ের জিনিস। তিরিশ দিন, এক বছর, দেড় বছর, দুই বছর, লম্বা সময় ধরে ডিসিপ্লিন মেনটেন করলে তখন ফলটা পাওয়া যায়। তো যেহেতু আমরা লম্বা সময় প্ল্যানিং করতেছি, একদিনেই যে ডিস্ট্রাকশন বাদ দিয়ে দিব সম্পূর্ণ, এমনটা চিন্তা করা দরকার নাই। এরপরে আসো পরিশ্রম। আচ্ছা আমি যে কি লিখছিলাম এখানে, আচ্ছা পরিশ্রম করতে আমি লিখছিলাম তোমাদের কায়িক পরিশ্রম করতে হবে। দেখো ডিসিপ্লিন মেনটেন করতে হলে তোমার ব্রেনকে ভালো রাখতে হবে, তোমার ব্রেনকে কার্যক্ষম রাখতে হবে। পরিশ্রম করলে ব্রেনে অনেক ভালো রক্ত সঞ্চালন হয়, তোমার ব্রেন ভালো কাজ করে, তোমার ব্রেনে ডোপামিন রিলিজ হয়, বুঝতে পারছো? এই জন্য তুমি শারীরিক পরিশ্রম করবা। তোমার বাইরেও যেতে হবে না, যদি বাইরে যেতে পারো অনেক ভালো, সাইকেল চালাইলা, একটু সাঁতার কাটলা, একটু দৌড়াদৌড়ি করলা, হাঁটাহাঁটি করলা। যদি রুমেই থাকতে হয় রুমেই থাকো, একটু কটা পুশ আউট পুশ কি বলে ওটাকে, পুশ আপস দিলা, কয়টা পুল আপ দিলা, কিংবা অনলাইনে সার্চ করলা হোম এক্সারসাইজেস, অনেক কিছু আসবে। একটু এক্সারসাইজ করো, একটু হৃৎপিণ্ডকে একটু পাম্প আপ করো, তোমার ব্রেনে একটু রক্ত সঞ্চালন বাড়াও, দেখবা তোমার ব্রেন অনেক ভালো কাজ করতেছে। আর একটু এক্সারসাইজ করার পর দেখবে যে শরীরটাও চাঙ্গা লাগতেছে, তোমার ব্রেনটা অনেক বেশি রিফ্রেশ হয়ে আছে, এটা মনে রাখার শক্তি অনেক বাড়ায় দেয়, ঠিক আছে? সো দেখবা অনেক জায়গায় দেখবা, বিশেষ করে বিদেশি চ্যানেলগুলোতে তুমি বেশি দেখবা, অনেক বেশি এক্সারসাইজের দিকে মনোযোগ দিতে বলা হয়। বাংলাদেশে তো খুব বেশি মানে এটা নিয়ে কথাবার্তা হয় না, কিন্তু এক্সারসাইজ খুব ভালো একটা বেনিফিট। তোমাকে বডি বানাতে হবে না, তোমাকে সিক্স প্যাক বানাতে হবে না, এটা বানাতে হবে না, কিন্তু একটু পরিশ্রম করো, একটু ঘাম বের হচ্ছে, একটু হৃৎপিণ্ডটা পাম্প আপ হচ্ছে, তাহলে দেখবা অনেক ভালো লাগতেছে, পরেও ভালো লাগতেছে, তোমার ব্রেনটা শান্ত থাকতেছে আগের চেয়ে। এখন দেখো, প্রতিদিনকে কিছু স্লটে ভাগ করবা। ডিসিপ্লিন এমন একটা জিনিস, তোমার একটা পার্টিকুলার সময় নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু ওই যে নষ্ট করা শুরু করছো, সারাদিন নষ্ট করে দিচ্ছ, তাহলে হবে না। তোমার কয়েকটা স্লটে ভাগ করতে হবে, পাঁচটা স্লটে ভাগ করো। স্লট শেষে এমন একটা জিনিস রাখো যেটা করলে তোমার দিনটা রিস্টার্ট হচ্ছে বা তুমি একটা রিয়েলাইজেশন পাচ্ছ। মুসলমানদের জন্য, যারা মুসলমান তাদের জন্য একটা খুব ভালো একটা বেনিফিট হচ্ছে, তোমাদের তো এমনিতে নামাজ পড়বাই পাঁচ বেলা, পাঁচ বেলা নামাজ পড়বে না, সো তোমার দিনটা তো পাঁচটা স্লটে ভাগ হয়ে গেল, পাঁচটারও বেশি ভাগ হতে পারে, পাঁচটারও বেশি ভাগ করা যেতে পারে, তোমার সুবিধা মতো স্লটে ভাগ করে ফেলো। যারা অমুসলিম আছো তোমরা মেডিটেশন করতে পারো। এইভাবে তুমি যদি একটা দিনকে টোটাল একটা দিন তুমি বিবেচনা না করে স্লটে ভাগ করো, যদি যার টোটাল একটা দিন আছে, যে একটা টোটাল দিন কোনো স্লট ছাড়া রাখছে, সে নষ্ট করা শুরু করলে নষ্ট করে যাবে, করে যাবে, করে যাবে। আর তুমি নষ্ট করা শুরু করছো, এখানে গেলা স্লট শেষ হয়ে গেল, এই সময় তুমি নামাজ পড়লা বা মেডিটেট করলা, বা তুমি যদি অন্য কিছু করতে চাও সেটাও করতে পারো, বেস্ট হয় এই দুটা করলে। এই সময় তুমি এই কাজটা করার সময় তোমার ব্রেনটা শান্ত হলো, তুমি একটু চিন্তা করলা, আচ্ছা কেমন গেল আগে স্লটটা, আমি কি নষ্ট করতেছিলাম, তারপরে এরপর আর নষ্ট করা যাবে না, তো এই নষ্টটা তোমার জাস্ট এইটুকু থাকলো, এরপর আর নষ্ট হইলো না, এই সময়গুলো তুমি কাজে লাগাইলা, ঠিক আছে? এই জন্য স্লটে ভাগ করলে ওয়েস্টেজের পরিমাণটা অনেক কমে যায়। তোমার ব্রেনকে শান্ত করতে হবে, এটাই হলো মেইন টার্গেট। ব্রেনটাকে শান্ত করবা যেন তুমি রিয়েলাইজ করতে পারো, আচ্ছা আগে আমি কি করতেছিলাম, কেন করতেছিলাম, ঠিক আছে? তাহলে আমার দিনটা পাঁচটা স্লটে ভাগ হয়ে গেল, স্লটগুলো আমার নষ্ট হচ্ছে না। এবার আমি ঘুমাতে যাব। ঘুমাতে যখন আমি যাব একটা কাগজ রাখবো আমি সাথে, কাগজ তো আমার এমনিতেও লাগবে, কেন বলো তো? পরের দিন আমি প্ল্যান করবো না, পরের দিন আমি কি কি কাজ করবো ওই সিদ্ধান্তগুলো নিয়ে রাখবো না, সো একটা কাগজ তো আমার নিতে হবেই। আমি আরেকটা কাগজ নিব, সেই কাগজ আমি লিখবো আজকে সারাদিনে আমি কি কি করলাম, কেমন গেল আমার সারাদিনটা, আমি কি নষ্ট করছি, কেন নষ্ট করলাম, কি জন্য নষ্ট করলাম, ইউটিউবে ভিডিও দেখছি, কেন ভিডিওটা দেখলাম, ফোনটা আমার কাছে ছিল তাই দেখলাম, ফোনটা আমার দূরে রাখতে হবে, ফোনটা কি আমার অনেক কাজে লাগে, বেশি কাজে লাগে নাকি কম কাজে লাগে, দূরে রাখলে কি সমস্যা হবে, এরকম তোমার নিজের সাথে নিজে কথা বলতে হবে। আজকের দিনটা আমার কেন খারাপ গেল, আমার কেন মেনটেন হইল না, এটা তোমার রিয়েলাইজ করতে হবে। যদি রিয়েলাইজ করতে না পারো তাহলে কিন্তু হবে না। রিয়েলাইজ করবা, এর পরের দিন এটা এটা প্রিভেন্ট করার জন্য কি কি স্টেপ নিতে পারো, এটা তোমার ঠিক করতে হবে। আচ্ছা আমার এই জন্য সমস্যাটা হয়েছে, তাহলে এটা সলিউশনটা কি? সলিউশনটা তুমি লিখে রাখলা, এর পরের দিনটা তুমি ওইভাবে ইউটিলাইজ করলা। তুমি কালকে দিনের প্ল্যানিং করলা, কালকে দিন আমি এটা এটা করব, আগের দিনে আমার এই সমস্যাটা হয়েছে, এটা আমি এইভাবে সলভ করে এইভাবে ইমপ্লিমেন্ট করব। তোমার তাহলে দিনটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। অনেক সময় তুমি প্রথমে একটা প্ল্যান করবা, প্ল্যান হবে না, কোনো একটা সমস্যা থাকবে, করতে যায় দেখা যাবে এই সমস্যাটা, তাই না? এরপরে যখন তুমি রাতের বেলা জার্নালটা করবা, তুমি বুঝতে পারবা আচ্ছা এই সমস্যাটা হয়েছিল, এরকম করলে জিনিসটা ভালো হতো, পরের দিনটা বেটার যাবে, এর পরের দিনটা আরো বেটার যাবে। যত দিন যাবে তোমার ভুল কমতে থাকবে, তোমার সমাধান বাড়তে থাকবে, তুমি আস্তে আস্তে পারফেক্টের দিকে আগাইতে থাকবা। এই জন্য দিন শেষে জার্নাল বানানোটা অনেক দরকার, নিজের সাথে প্রশ্ন উত্তর করাটা অনেক দরকার। তো আমরা জার্নাল বানাইছি, আমরা সবকিছু করছি। এখন মনে রাখতে হবে, তুমি যদি সকালবেলা ওঠো, অনেকে আমাকে বলবো আমি জানি ভাই আমি রাতে পড়ি, রাতে পড়া হয়, পড়া হওয়া না হওয়া নিয়ে কথা বলতেছি না, ঠিক আছে? আমি এটা তো অনেক সাইন্টিফিক জিনিসপত্র আছে যে সকালে পড়লে অনেক ভালো পড়া মনে থাকে, এই থাকে ওই থাকে, আমি ওই সব কথা আজকে উঠাবোই না, আমি ওইসব কথা বলবোই না যে সকালে পড়লেই হবে। আমি কি কথা বলবো, যদি একজন সকালবেলা উঠে, ধরো একজন পাঁচটার সময় উঠলো, পাঁচটার সময় উঠাটা অনেক ভালো একটা জিনিস। তোমাকে যে আমি নামাজ পড়তে বললাম, তো সেই জন্য তো তোমাকে সকালবেলা উঠতেই হবে। অনেকে এমনটা করতে পারে, অনেকে সারা রাত পড়লো, পরে নামাজ পড়ে ঘুমায় গেল, তারপর দুপুরে উঠলো। এটা একটা ওয়ে হইতে পারে, বলতেছি না এটা খুব ভালো একটা ওয়ে, এটা একটা ওয়ে হইতে পারে। আবার অনেকে ধরো পাঁচটার সময় উঠলো, ঠিক আছে? অনেক পপুলার একটা বই আছে, তোমরা পড়তে পারো, the five M club, ঠিক আছে? The five M club বইটা তোমরা যাদের পড়তে আগ্রহী তারা পড়তে পারো, অনেক ভালো একটা বই, ঠিক আছে? ভেরি গুড একটা বুক, ভেরি গুড একটা বুক, ভেরি গুড বুক। আচ্ছা, এই বইটা পড়তে পারো। আর ধরো কেউ পাঁচটার সময় উঠলো, সে পাঁচটার সময় উঠলো, উঠার পর সে পাঁচটা থেকে সে এগারোটা পর্যন্ত সে পড়াশোনা করলো। পাঁচটা থেকে এগারোটা মানে কি? মানে সে টোটাল ছয় ঘন্টা পড়লো, সিক্স আওয়ার। এখন ছয় ঘন্টা পড়া মানে কিন্তু অনেক কিছু, আমরা জানি ছয় ঘন্টা পড়া মানে অনেক কিছু। এই ছয় ঘন্টা পড়ছে, এগারোটার সময় সে একটু গোসল টোসল করলো বা একটু ঘোরাঘুরি করলো, গোসল টোসল করে টোরে নামাজ টামাজ পড়ে সে একটার সময় আবার পড়তে যখন বসবে তখন সে দেখবে আরে বাপরে বাপ, আমি সকালবেলা ছয় ঘন্টা পড়ছি। ছয় ঘন্টা পড়া মানে কি অনেক পড়া হয়ে গেছে। তার সারাদিনে যে টার্গেটগুলো ছিল, যে টার্গেটগুলো ছিল আজকে আমি কি কি করবো, কি কি পড়বো, পড়ার জিনিসগুলো তার অনেকখানি পড়া হয়ে গেছে, মেজরিটি তার পড়া হয়ে গেছে। তো এখন তার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে যে এখনো অর্ধেক দিনই যায় নাই, কেবল দুপুর একটা, আমার কাছে সারা বিকাল আছে, আমার কাছে একদম রাত আছে, সারা রাত সারা বিকাল ধরে পড়ে আমি তো আরো অনেক কিছু পড়ে ফেলতে পারবো। তার মধ্যে একটা অটোমেটিক একটা মোটিভেশন আসবে।
একটা মোটিভেশন সে নিজে থেকেই পাবে। এই মোটিভেশনটা তাকে কেউ দেয় নাই, এই মোটিভেশনটা সে কোনো ভিডিও দেখে পায় নাই, এই মোটিভেশনটা সে পাইছে জাস্ট নিজে কাজ করে পাইছে, নিজের কর্মফল থেকে পাইছে। সো এইটা লং লাস্টিং একটা মোটিভেশন হবে, এটা তাকে সারাদিন মোটিভেট করবে, বুঝতে পারছো? তাকে সারাদিন মোটিভেট করবে। এই জন্য দেখা যাবে এর পরে যে কাজগুলো করবে, একটার পরে একটার পরে তো পড়তে বসছে, এই পড়াটা সে অনেক ভালো মতো পড়তে পারবে, তার ব্রেন অনেক ভালো কাজ করবে, সে তার ব্রেনটা খুশি থাকবে যে না আমি অনেক ভালো কাজ করতেছি। তারপর সে রাতে একটু পড়লো, রাতে পড়ে পড়ে সে নয়টা দশটার দিকে তার সব পড়াশোনা শেষ, এভরিথিং তার শেষ। তারপরে সে নামাজ টামাজ পড়ে ঘুমায় গেল, সে খুশি, আহ অনেক ভালো পড়াশোনা হয়েছে। ধরো কেউ আহ দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠলো, বা দশটার সময় ঘুম থেকে উঠলো, বা এগারোটার সময় ঘুম থেকে উঠলো। এখন দশটা এগারোটায় ঘুম থেকে উঠে যখন পড়তে বসবে খুব ভালো পড়াশোনা হবে না, ওই টাইমটায় খুব বেশি পড়াশোনা হয় না। হ্যাঁ, দশটা থেকে হয়তো বা বারোটা পর্যন্ত পড়লো, দুই ঘন্টা পড়লো, বারোটার পর থেকে ওই দুপুরবেলার পড়া হবে না, গোসল করবে, খাওয়া দাওয়া করবে, এই করবে ওই করবে, এটা করতে করতে তার তিনটা চারটা বেজে যাবে। বিকালবেলা অনেকে পড়তে পারে না, এটা সত্যি কথা, বিকালবেলা আবার অনেকে পড়তে পারে না। তো বিকালবেলাও অনেকের ম্যাক্সিমামে পড়া হবে না, একদম ভালো মতো পড়া শুরু করতে করতে সন্ধ্যা বাজবে, সন্ধ্যা আসরের নামাজ পড়ে বা মাগরিবের মাগরিবের নামাজ পড়ে সে পড়তে বসবে। এখন সে দেখবে ভাই আমার তো সারাদিন শেষ, সারাদিন আমি কি পড়ছি, পড়ে নাই তো। তার মানে তার মধ্যে একটা হতাশা কাজ করবে যে না রাতে আমার অনেক পড়তে হবে, সে প্রেশারের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, হয়তো তার পড়াশোনা ভালো হইতে পারে, অনেকে ভালো হইতে পারে, কিন্তু এই ছেলেটা যত মোটিভেশন নিয়ে পড়াশোনা করছে এ তত মোটিভেশন নিয়ে পড়াশোনা করতে পারবে না, সে প্রেশার নিয়ে পড়াশোনা করবে, এই জন্য এর পড়াশোনাটা খুব বেশি ইফেক্টিভ হবে না। সে দেখবে হ্যাঁ আমি অনেক পড়ছি, অনেক কিছু করতেছি, আমি তো সারা রাত পড়লাম, কিন্তু এই ছেলেটার পড়াশোনাটা অনেক বেশি অনেক বেশি বেটার হবে, ওর চেয়ে অনেক বেশি বেটার হবে এটা, ঠিক আছে? সো তুমি দেখো তুমি কোনটা, তোমাকে আমি সবগুলো সিনারিও বললাম, এখন তোমার সিদ্ধান্ত বাকিটা। আমি তোমাকে বেস্ট সিনারিওটা বললাম। এখন দেখো আমরা মানুষ, ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল করে নাকি না? আচ্ছা, মানুষ মাত্রই ভুল করে, এই জন্য আমরা সবসময় সবকিছু মেনটেন করতে পারবো না, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকবে। আমরা একটা প্ল্যানিং করবো, প্ল্যানিং ঠিক মতো হবে না। সো প্ল্যানিং ঠিক মতো না হলে কি করবা? যদি ঠিক মতো ডিসিপ্লিন মেনটেন না করতে পারো, এরকম একটা হাড্ডি নিবা, এটাকে কি বলে, ফিমার নাকি হাতের হাড্ডি, যাই হোক, এটাতে নিজের মাথায় একটা মারবা, মাথায় মারবা না। যদি ডিসিপ্লিন মেনটেন না হয় তাহলে মাথায় রাখবা মানুষ মাত্রই ভুল করে, we are not perfect, perfect না। আজকে তো ভুল হয়েছে, রাতে তো জার্নাল করবাই, রাতে জার্নাল করে ফিক্স করে নিবা আজকে কেন হয় নাই ভাই, আজকে এই সমস্যা হয়েছে, সমস্যা নেই আমি কালকে করব।
কিন্তু এমনটা না যে ঠিক আছে ঘুম থেকে উঠলাম, না আজকে না কালকে করবো, এইটা না। তুমি সারাদিন চেষ্টা করছো, একটু সময় নষ্ট হয়েছে, বাট তারপরেও চেষ্টা করছো, যতটুকু সময় ছিল অনেক চেষ্টা করছো, করে রাতের বেলা দেখছো যে না হয় নাই, এত চেষ্টা করছি তাও হয় নাই। কেন হয় নাই? আমার কি টার্গেট বেশি কঠিন ছিল? টার্গেটটা কি আমি সক্ষমতার বাইরে নিয়েছিলাম? কেন হয় নাই? ওটা তুমি একটু লাইট আউট করবা, একটু আন্ডারলাইন করবা, এবং এটা ঠিক করার জন্য কি স্টেপ নেওয়া যায় সেটা তুমি নিবা। যেটা তুমি কখন করবা? জার্নালে করবা। বুঝতে পারছো? সো হতাশ হবা না, একটা দিন পারফেক্ট নাই যেতে পারে, এর পরের দিনটা তুমি আরো ভালো করার চেষ্টা করো। এবং তুমি একদিন এটা করতে পারবা না, এই সব কিছু একদিনে হবে না, সময় লাগবে, একদিন, দশ দিন, সাত দিন, প্রথম বিশ পঁচিশ দিন একটু সমস্যা হবে, কিন্তু আশা ছেড়ে দিবা না, করতে থাকবা, করতে থাকবা, ভুল হলে আবার ঠিক করবা, ভুল হলে আবার ঠিক করবা। মোটামুটি এক মাস পর দেখবা তুমি খুব ভালো একটা রুটিনের মধ্যে চলে আসছো এবং তুমি খুব ভালো ডিসিপ্লিনের মধ্যে চলে আসছো। এবং একবার ডিসিপ্লিন পাইলে এটা আর ছাড়া যাবে না, বুঝতে পারছো? মোমেন্টাম খুব ভালো একটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করো, আজকে থেকে শুরু করো। আল্লাহ হাফেজ।